এটা তো পঁচাত্তর হলে ছাড়া যায়।
পঁচাত্তর হলে ছাড়া যাবে। দর্শক এই ভাইয়ের গরু আমরা বাইরে বেশি বেশি করে দেখাই দিই। ভাইয়ের চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
চারটে বিক্রি করে দিছি, একটা আছে।
হ্যাঁ,
এখন দর্শকের জন্য একটা সত্তরের মাল মোটে ষাটই দেবো। আমার এই
এটা পার্সেন্টেজটা ভালো আছে, জাতমান ভালো আছে, নাভি কম্বলও ঝুলানো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানা শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকে হাট থেকে আপনাদেরকে জানাবো আমরা যেসব খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সামনে সামনে দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে যেগুলো লালন পালন করতে পারবেন সেই সব ষাঁড় গরুর দরদাম। দর্শক আজকে হচ্ছে ছয় ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে শুক্রবার। আমার সামনে অনেক সুন্দর একটি লট, এই লট থেকে আপনাদের কাছে জানাবো আমরা ষাঁড় গরুর দরদাম। তো আশা করি ভালো লাগবে, অবশ্যই আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। দর্শক আসুন শুরু করি। দর্শক এই লটের মালিক হচ্ছে এই ভাইয়েরা কয়েকজন আছে পার্টনারে, তো ভাইয়ের কাছে আমরা দাম দামগুলো জানবো মূলত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ। তো আমরা দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ান গরু না, এটা বয়সটা কেমন আছে ভাই বলেন তো?
জি, বয়স ধরেন পনেরো সতেরো মাস,
পনেরো শত পার্সেন্ট কত এটা?
পার্সেন্ট একশো পাঁচ।
সরি ভাই এটা ভুল হচ্ছে, এটা মনে হয় সত্তর পার্সেন্ট হবে। দর্শক এটা সত্তর পার্সেন্টের কাছাকাছি হবে হয়তো বা। কেমন কি কেমন কি বয়সটা কেমন আছে এটা?
বুঝতে পারছি, পনেরো সতেরো আঠারো এরকম।
সতেরো আঠারো মাস।
হুম, দাম এক লাখ পাঁচ হাজার
কেমন কি দাম চাচ্ছেন? এক লাখ পাঁচ হাজার চাইছেন। দাম দর কত কি?
হয়েছে, আশি হাজার বিরাশি হাজার এরকম,
কত হলে ছাড়বেন এটা?
নব্বই পঁচানব্বই হলে।
নব্বই পঁচানব্বই। আর এদিকে দর্শক আমরা দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল গরু, এটা পার্সেন্টেজটা ভালো আছে, জাতমান ভালো আছে, নাভি কম্বলও ঝুলানো আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দেখেন।
মধ্যাহ্নটা ঝুলানো আছে,
হ্যাঁ হ্যাঁ সবকিছুই আর কি একেবারে পারফেক্ট। সামনের কুরবানির জন্য কিন্তু এগুলো বেশি চাহিদা থাকে। তো ভাই এটা কেমন কি চাচ্ছেন?
এটা একশো পাঁচ।
একশো পাঁচ চাইছেন।
জি, বয়স এরও ওরকমের একই।
বয়সটা কেমন আছে? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম পাইছেন এই পর্যন্ত? দাম পাইছেন কত?
দাম পাইছি পঁচাশি নব্বই এরকমের,
এরকম পাইছেন। কত হলে ছাড়বেন?
পঁচানব্বই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ একশো বলো।
আচ্ছা, এই যে সামনে আপনার দুইটা গরু আছে, কালো গরু, এই দুইটা কি সামনের পঁচিশ কুরবানি উপলক্ষে কি লালন পালন করা যাবে?
হুম, অবশ্যই যাবে।
আচ্ছা আচ্ছা, প্রস্তুত করা যাবে। এটা কি জাতের ভাই?
এটা এরকম আপনার জার্সি,
জার্সি। এর বয়সটা কেমন আছে?
বয়স ধরেন বছর দুই,
দুই বছর। কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি এক লাখ বাইশ,
এক লাখ বাইশ। কেমন কি দাম পাইছেন?
দাম পাইছি আপনার এক লাখ চার পাঁচ এরকম দাম আছে।
কত হলে ছাড়বেন এটা?
কত হলে ছাড়বেন?
ছাড়বো দশ হলে ছাড়া যাবে।
আচ্ছা, পাশের এটা কি গরু?
পাশে ওটাও জার্সি গরু।
জার্সি গরু। এটার বয়সটা কেমন হয়েছে?
তার বয়স ওই ওরকমের, দুই বছর ধরা যায়।
দুই বছর ধরা যায়। কেমন কি চাচ্ছেন এটা?
তাও চাচ্ছি এক লাখ বাইশ হাজার।
এক বাইশ চাওয়া দাম। কত কিলো ছাড়বেন?
ছাড়বো দশের উপর হলে।
দর্শক, এই যেটা ছিল ভাইয়ের গরু, তো আপনাদেরকে দাম জানালাম, ধন্যবাদ। দর্শক, আমরা এদিকে একটা ফ্রিজিয়ান বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এর বয়সটা কেমন আছে ভাই?
এর বয়স বারো চোদ্দ মাস।
পার্সেন্টটা কেমন আছে?
ওই পার্সেন্ট বলতে পারবো না ভাই, হ্যাঁ
ও মনে হয় সত্তর আশি এরকম না?
ওইরকমই হবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা ভাই?
এটার দাম যাচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম।
আর বেচা কিনা?
বেচা কিনা দাম একবারে অষ্টআশি হাজার একদম।
একদম অষ্টআশি। দর্শক, এটা একদম অষ্টআশি হাজার টাকা বেচা কিনা দাম। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, পার্সেন্ট হয়তো সত্তর আশি এরকমই আছে। আচ্ছা ভাই, এটা জাতমান কি ভাই? কালো গরুটা
খরচ
কিসের গরু আছে এটা? পার্সেন্ট কেমন আছে ভাই?
ওইগুলো বলতে পারবো না ভাই, এটা জানা নাই।
আচ্ছা আচ্ছা, জানা নাই না। কেমন কি চাইছেন ভাই? চাওয়া দাম কত এটা?
এটা যাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম।
হ্যাঁ,
কত কি দাম পাইছেন এ পর্যন্ত?
দাম ভাই নব্বই হাজার বিরানব্বই হাজার।
আচ্ছা, আর বেচা কিনা কত?
বেচার ইতিহাসে পঁচানব্বই হলে বেচা।
পঁচানব্বই হলে বিক্রি হবে। তো দর্শক, এই দুইটা ছিল ভাইয়ের গরু। ধন্যবাদ ভাই। দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান গরু সহ কয়েকটা গরু আছে। এগুলো হচ্ছে আমাদের ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
ভালো আছেন। এই ফ্রিজিয়ান গরুটার দাম কেমন কি আছে?
এক লাখ দশ পাচ্ছি।
এক লাখ দশ। পার্সেন্ট কেমন আছে এটা?
হ্যাঁ,
পার্সেন্ট কেমন আছে? পঁচাশি।
না, নব্বই বিরানব্বই করতেছি অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছি।
দাম দাম বলছে নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই দাম বলতেছে না। কত কি নিয়ে আছে আপনার এটা ছাড়ার?
আমি পঁচানব্বই ছিয়ানব্বই হলেই বিক্রি করব।
বয়সটা কত আছে?
বয়স দেড় বছর।
দেড় বছর না? আর পাশের এটা কি গরু?
এটা ফ্রিজিয়ান ভালো।
ফ্রিজিয়ান কালো। কত দাম হচ্ছে?
এর দাম বিরাশি তিরাশি হচ্ছে।
কত কি হলে ছাড়বেন এটা?
এটা পঁচাশি ছিয়াশি হলে ছাড়বো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওই ফ্রিজিয়ান একই।
একই রকম না? এটা বয়সটা কেমন আছে?
এর বয়স তেরো মাস, তেরো মাস।
হুম, তেরো মাস। দাম দাম কেমন চাচ্ছেন?
এ বিরাশি ছাতিছি।
বিরাশি চাচ্ছেন। কত কিলো ছাড়বেন?
পঁচাত্তর হলে ছাড়বো, পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়বেন না?
হ্যাঁ,
আর ওই পাশের ফ্রিজিয়ানটা
ওটা ছাড়তে হলো ওটা ওই একই।
একই রকম, কত?
হ্যাঁ, ওই পঁচাত্তর
বয়সটা কেমন আছে রে?
করবে বারো মাস বয়স।
বারো মাস বয়স। কেমন কিলো ছাড়বেন?
ওটা পঁয়ষট্টি সাতষট্টি এরকম হলে ছাড়বো।
পঁয়ষট্টি সাতষট্টি। তো দর্শক, আমরা এই সাইডটা গরু ছিল ভাই, দাম জানালাম আপনাদেরকে, আশা করি ভালো লাগেছে। আচ্ছা ভাই, ধন্যবাদ। কাকা, এটা কি জাতের গরু?
শাহিওয়াল।
বয়সটা কেমন আছে বলতে পারবেন?
দাঁত ভাঙিনি।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
পঁচিশ ছাব্বিশ কাছে। এক লাখ। কত নিয়ত আছে আপনার?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ত আছে কাকার। পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম হচ্ছে। শাহিওয়াল জাতের একটি গরু, গায়ে কাবু আছে, একটু খাওয়াইলে সামনের পঁচিশ কোরবানিতে কিন্তু বেচতে পারবেন ভালো দামে। দর্শক দেখলেন, ভালো লাগলো হয়তো।
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। বয়সটা বলতে পারবেন?
হ্যাঁ,
বয়সটা কেমন আছে?
এই আড়াই বছর।
আড়াই বছর। দাম দর কত কি পাইছেন এই পর্যন্ত?
ওই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। তা নিয়ত কেমন কি?
লাখের পর হলে বেঁচে দেবো।
লাখের পরে দর্শক জানতে পারেন, এগুলো পঁচিশের কোরবানির জন্য লালন পালন করে দেবে, তাই না? আচ্ছা ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন?
হুম,
এই যে গরু আছে কয়টা, তিনটা নাকি?
তিনটা আছে,
তিনটা আছে। এগুলো কি সামনের পঁচিশ কোরবানিতে বেচা যাবে?
যাবে।
আচ্ছা, এটা কি জাতের গরু আমাকে একটু?
ফ্রিজিয়ান কুরাস।
এটা এটা ফ্রিজিয়ান ক্রস। বয়সটা কেমন আছে ভাই এটা?
বয়স আছে এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। কেমন কি দাম আছেন?
এ বছর পঁচাত্তরেতে আশি।
পঁচাত্তর আশি।
হুম,
ওজন কেমন আছে?
ওজন আছে নব্বই পঁচানব্বই।
কত হলে ছাড়বেন এটা ভাই?
এটা তো পঁচাত্তর হলে ছাড়া যায়।
পঁচাত্তর হলে ছাড়া যাবে। দর্শক এই ভাইয়ের গরু আমরা বাইরে ভাই বেশি বেশি করে দেখাই দিই। ভাই চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। <laughs> ভাই আসেন, এটা কি গরু ভাই?
এটা কুরাস, বড় জাতের।
কোরাস না? বয়স কেমন আছে?
বয়স আছে এক বছর চার মাস।
এক বছর চার মাস। কত কি দাম হচ্ছে ভাই এটা?
এ চাচ্ছি পঁচানব্বই নব্বই
পঁচানব্বই নব্বই। কত হলে বিক্রি করবেন?
পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা। তো ওজনটা কেমন আছে?
ওজন আছে একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। কত হলে ছাড়বেন এটা?
এটা পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হলে ছাড়বেন। আর এটা
ওটাও পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হলে ছাড়বেন না? এটা বয়সটা কেমন আছে?
ও এক বছর চার মাস পাঁচ মাস।
চার মাস পাঁচ মাস। কত কত হলে ছাড়বেন? পঁচাশি।
পঁচাশি।
আচ্ছা দর্শক এগুলো ছিল ভাইয়ের, এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই নাম্বারটা বলেন।
Zero one double seven two nine one eight double eight one.
আছে আজকের জন্য একটা সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, কয়টা বিক্রি করেছেন এই পর্যন্ত?
চারটে বিক্রি করে দিছি, একটা আছে।
হ্যাঁ,
এখন দর্শকের জন্য একটা সত্তরের মাল মোটে ষাটই দেবো। আমার এই ভাইয়া যদি নেয়, ভাইয়াকে দিছি মাত্র ষাটই দেবো আজকের জন্য।
কারণ কি কমে
আজকের জন্য অফার ষাট, দু হাজার কম বলে দেবো না, ষাট হলে হবে, দাম বলবেন না।
কোনো দাম বলার সুযোগ নেই।
না, দাম দামের সুযোগ বাহাত্তর। ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনালি মানসম্মত,
বয়সটা কেমন আছে ভাই?
বয়স তেরো থেকে চোদ্দ মাস, হাত পার কোয়ালিটি দেখেন, মুতুড়ি দেখেন, সর্বদিক দিয়ে ভালো, ওয়ান গ্রেড মাল।
না না, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই কোয়ালিটি ওয়ান গ্রেড মাল না?
দর্শকের জন্য ষাট, আজকের জন্য ষাট, ষাট।
হ্যাঁ ষাট। তো মোটামুটি ভাই অফার দিচ্ছেন বলে আজকে কম দামে বিক্রি করেছেন।
হ্যাঁ, আজকে অফারে একটা আছে, দিয়ে যাব মাত্র ষাট, দাম বললেই হবে না।
দর্শক ভাই কিন্তু ফার্স্ট টাইম ছিল, বিক্রি হয়ে গেছে। একটা গরু আছে, নাম্বারটা জানবো, এর পরের হাট থেকে আমরা ভাইয়ের কাছ থেকে গরু সংগ্রহ করবো।
Zero one seven three nine six four five eight eight two.
আচ্ছা ভাই ধন্যবাদ।
দর্শকের জন্য আমি আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।